মাত্র পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে সুন্দর সুন্দর সব পাটের জিনিস কিন্তু কালেক্ট করতে পারবেন এবারের বানিজ্য মেলা থেকে। তাছাড়াও হোম ডেকোরেটের এত সুন্দর সুন্দর সব পাটের বেতের কালেকশন এবারের মেলায় ছিল, আজকের ভিডিওতে কিন্তু সেগুলোই দেখানোর চেষ্টা করব। এছাড়াও পাটের তৈরি সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন ছিল, টুট ব্যাগের কালেকশন ছিল, পাটের তৈরি নান্দনিক সব ডিজাইনের কালেকশন ছিল, যেমন টিস্যু বক্স, জুয়েলারি বক্স। তাছাড়াও অনেক সুন্দর সুন্দর সব মিররের কালেকশন ছিল কিন্তু এবারের বাণিজ্য মেলায়। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়শা ঢাকা থেকে বলছি। আজকে কিন্তু চলে এসেছি বাণিজ্য মেলায়, আর আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব পাটের ও বেতের তৈরি বিভিন্ন রকম কালেকশন, আর এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট। শুরুতেই যে ম্যাটটা দেখাচ্ছি এটার প্রাইস চেয়েছিল একশো টাকা, আর এই ছোটো সাইজের এটা কিন্তু মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস ছিল একশো বিশ টাকা করে। তাছাড়া এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এক একটার এক এক রকম প্রাইস। আমি চেষ্টা করছি মোটামুটি একটা ধারণা আজকের ভিডিওতে আপনাদের দেওয়ার। ডিটেলসে ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
লম্বা বলতে ম্যাম এগুলো হবে, কালার আছে কয়েকটা, এগুলো আটশো করে।
বড় সাইজের এই পাপোশগুলোর প্রাইস চাচ্ছিল আটশো টাকা করে, তবে সাতশো টাকা ফিক্সড বলে দিয়েছে, তবে আপনারা দাম করে দেখতে পারেন।
হ্যাঁ, পার পিস একশো, এগুলো একশো। ম্যাম এটা সাতশো রাখা যাবে না ম্যাম, ফিক্সড।
আর সুন্দর সুন্দর এই ম্যাটগুলো কিন্তু আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন, আর প্রাইসটা একদমই ফিক্সড থাকবে। তাছাড়াও কিন্তু এই দোকানে পাটের তৈরি অনেক অনেক কালেকশন আছে, এক একটার আসলে এক এক রকম দাম চাচ্ছিল, তবে আমি বলবো যেটাই কিনেন একটু দামাদামি করে কিনবেন। এটার প্রাইস কিন্তু একশো বিশ টাকা চাচ্ছিল, তবে একশো টাকা হলে দিয়ে দিবে। পাটের ও বেতের তৈরি অনেক অনেক কালেকশন কিন্তু এবারের মেলায় এসেছে, আর এগুলো কিন্তু সবই আমাদের দেশীয় প্রোডাক্ট।
ভাই, এগুলো কি আমাদের দেশের না বাহিরের? কত করে প্রাইস? সাড়ে পাঁচশো। এগুলো কি বক্স? Tissue box. এগুলো কিসের তৈরি? পাটের। এটার প্রাইস কীরকম থাকবে?
পাটের তৈরি এই টিস্যু বক্সগুলোর প্রাইস চাচ্ছিল সাতশো টাকা করে, তবে আপনারা কিন্তু দামাদামি করে কিনবেন। এখান থেকে যেটাই নেন চেষ্টা করবেন একটু বার্গেনিং করে কিনতে।
হ্যান্ডমেড এই ড্রিঙ্ক কেচারটার প্রাইস চেয়েছিল দুইশো পঞ্চাশ টাকা, তবে আপনারা কিন্তু দামাদামি করে কিনবেন। দামাদামি করে কিনলে কিন্তু অনেকটা রিজনেবল, এখান থেকে অনেক সুন্দর সুন্দর সব পাটের তৈরি জিনিস কালেক্ট করতে পারবেন। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এই ব্যাগটা কিন্তু পাটের তৈরি ছিল, আর ব্যাগের যে হ্যান্ডেলটা এটা কিন্তু বেতের ছিল, আর এটার প্রাইস চেয়েছিল নয়শো পঞ্চাশ টাকা, তবে আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন।
প্রাইস কীরকম এটার? আচ্ছা, রাইখা দেন ভাইয়া।
এখন যেই সাইডটাতে আছি এই সাইডটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ল্যাম্প লাইট, তাছাড়া সুন্দর সুন্দর সব মিরর সহ অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল ঘর সাজানোর জন্য। যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা কিন্তু এই দোকানটা অবশ্যই ভিজিট করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এই দোকানটাতে। বিশেষ করে এই দোকানের মিররগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই মিররগুলোর প্রাইস এক একটা আসলে এক এক রকম চাচ্ছিল, তো যারা কিনতে চাচ্ছেন তারা গেলে অবশ্যই একটু দামাদামি করে তারপর কিনে নিয়ে আসবেন। এই সাইডটাতে কিন্তু ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর সব জিনিস আপনারা পেয়ে যাবেন। তো আমি বলবো যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা বাণিজ্য মেলায় আসলে অবশ্যই এই সাইডটা ভিজিট করবেন। এই সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব জিনিস পেয়ে যাবেন। তাছাড়া আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তবে আপনারা একটু দামাদামি করে কেনার চেষ্টা করবেন, যেটাই কিনেন একটু দামাদামি করে কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মোটামুটি রিজনেবলের মধ্যে এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা কালেক্ট করতে পারবেন। এখন যে জুয়েলারি বক্সগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস চাচ্ছিল চারশো টাকা করে। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর টিস্যু বক্সও আপনারা পেয়ে যাবেন, এগুলোও পাটের তৈরি, সেগুলোর প্রাইস আবার সাতশো টাকা করে চাচ্ছিল। তাছাড়া অনেক অনেক ট্যুর ব্যাগের কালেকশনও থাকবে। আর এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু পাটের তৈরি, তাছাড়া কাপড়ের তৈরি অনেক সুন্দর সুন্দর ট্যুর ব্যাগের কালেকশনও আছে। আর এগুলোর প্রাইস তিনশো চারশো এরকম করে চাচ্ছিল, তবে আপনারা দাম বলতে পারবেন।
এবং অন্যান্য যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস সঙ্গে আনবেন সেগুলো নিজ দায়িত্বে সাবধানে রাখবেন। মেলা ঘিরে প্রচণ্ড মানুষের সমাগমে প্রচুর চুরি হচ্ছে এবং কোনো জিনিস যদি হারিয়েও যায় সেক্ষেত্রে আপনারা পুলিশ কন্ট্রোল রুম এবং।
এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাণিজ্য মেলা রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়াও কী রিলেটেড ভিডিও আপনারা নেক্সটে দেখতে চাচ্ছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।